হেই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজ ঈদের তৃতীয় দিন। এই কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক কুরবানি নিয়ে অনেক অনেক ব্যস্ত ছিলাম। তো কুরবানির চারিদিকে ঘ্রাণ, এখনও এই ঘ্রাণ যাচ্ছে না, তো একটু বোরিং হয়ে গেছি, যে কারণে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। মাওয়ার দিক যাব, মাওয়া গিয়ে একটু অন্য ফ্লেভার টেস্ট করে আসবো। তো চারিদিকে কুরবানির জন্য আর ভালো লাগতেছে না। যাই হোক, আমি যাচ্ছি আমার আপা দুলাভাইদের সাথে, তাদের পরিবারের সাথে। তো খুব ভালো লাগতেছে, মাওয়া যাব, অনেকদিন ধরে মাওয়া যাওয়া হয়নি। আজকে একটু গিয়ে আনন্দ ফুর্তি করব, খাওয়া দাওয়া করব। তো দেখি কার প্ল্যান কি। এই কয়দিন অনেক দৌড়ঝাঁপ করতে হয়েছে, অনেক কাজ ছিল। আর এর আগেও, ঈদের আগেও চারিদিকে গরুর হাট, প্রচুর জ্যাম, সবকিছু মিলে আবার অনেক গরম, যে কারণে কোথাও বের হইনি, বের হতে পারি নাই। তো ব্যবসা বাণিজ্য নিয়েও সবাই ব্যস্ত ছিলাম। যাই হোক, এখন ঈদের সিজন, একটু যদি ঘোরাফেরা না করি তাহলে কি ভালো লাগবে? এই কারণে হঠাৎ প্ল্যান করেই বের হয়ে গেলাম মাওয়ার উদ্দেশ্যে। আমরা যাব, আমরা মাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। আর রাস্তাঘাট খুবই ফাঁকা, দেখতেও খুব ভালো লাগতেছে, ঘুরতেও খুব ভালো লাগতেছে। মানে এরকম ঢাকা তো আমরা সবসময় স্বপ্নের মতোই দেখি, কিন্তু এরকম আশা করা যায় না আসলে, এরকম হবেও না, এরকম পাবো না। তো আমরা এলিফ্যান্ট রোড থেকে রওনা হলাম। এলিফ্যান্ট রোড থেকে রওনা দিয়ে চলে আসলাম মাওয়া, মাওয়া শখের হাড়ি রেস্তোরাঁতে। তো রেস্তোরাঁর পরিবেশ খুব ভালো ছিল। এখানে এসে খুবই অবাক হলাম। আমার এই চাচাতো ভাই আর এক ফুফাতো ভাই, তার পরিবারের সাথে দেখা হয়ে গেল। তাদের সাথে একটু আনন্দ ফুর্তি করলাম, ছবি টবি তুললাম। এই সেই শখের হাড়ি, যেখানে সবসময় গাড়ি এনে আমরা এখানে গাড়ি রাখি। আর এটার রেস্তোরাঁর মান খুবই ভালো। আমরা এটার ভিতরেই বসে রিল্যাক্সে খাওয়া দাওয়া করে তারপর যদি কেউ ঘাটের উদ্দেশ্যে যাই তো যাই। এই যে আমার ভাইয়ারা তাদের ছোট বাচ্চাদের সাথে ছবি টবি তুলতেছে। আর এখানে আমরা যে মাছের অর্ডার দিয়েছিলাম, যে মাছটি দিয়েছিলাম, তো এটা ভাজার উপক্রম শুরু করলো। আমাদের মাছটা এখন ভাজবে। খুবই ভালো লাগে দেখতে মাছ যখন আমাদের ভাজা হয়। মাছটা নিয়েছিলাম প্রায় 1 কেজির মতোই, একটা পিস ছিল, বেশ বড়, ভালো লাগছিল। আর আমরা সবসময় আসলে নিজেরা হোক ওদের দিয়ে হোক, মানে আমরা একটু ছবি টবি তুলি। যাই হোক, এখানে ছবি তোলার মাথায় ছিল না, আর বিভিন্ন মানুষের সাথে দেখা হচ্ছিল, এই কারণে ছবি টবি তুলতে পারিনি। তো যতটুকু ভিডিও করেছি ঠিক ততটুকুই আপলোড দেওয়ার চেষ্টা করব, পুরোপুরি ভিডিও করতে পারিনি। আর অবশ্য আপা দুলাভাইয়ের সাথে গিয়েছিলাম, তারা বসেছিল, আমরা এখানে ঘোরাফেরা করতেছিলাম, মাছ ভাজা দেখাশোনা করতেছিলাম, মাছের ভিডিওগুলো করতেছিলাম। এখানে আমি যতটুকু পারছি একটু ভিডিও টিডিও করছি, তো খুবই ভালো লাগলো। এই যে মাছ মোটামুটি ভাজা শেষ। মাছ কেমন ভাজতে হবে আমরা আমাদের মতো তাদের বলে একটু ভাজিয়ে নেওয়ার চেষ্টা করলাম। যতটুকু দরকার, যতটুকু ভাজানো দরকার ততটুকুই ভাজালাম। অনেকে মাছগুলো পুড়িয়ে ফেলে বা বেশি ভেজে ফেলে, তখন ভালো লাগে না। অনেকে কাঁচা কাঁচাও রাখে, তখনও ভালো লাগে না। বেগুনগুলো অর্ডার দিয়েছিলাম। যাই হোক, এইখানে দামের হিসাব করলে হবে না, কারণ প্লেসের জায়গাটা খুব ভালো, প্লেসটা খুব সুন্দর, ভিতরে বসার ব্যবস্থা, তারপর ওয়েদার সাথে এসির ব্যবস্থা খুবই ভালো। রিল্যাক্স একটু বসে খাওয়া দাওয়া করা যায় এখানে। যতই গরম হোক এখানে একটু ঠান্ডা পরিবেশে বাচ্চাদের নিয়ে আনন্দ উৎসব করা যায়, খুবই ভালো লাগে। বাচ্চারাও একটু হাঁটাহাঁটি খেলাধুলা করতে পারে। তো বেশি সময় নিব না, আজ এই পর্যন্তই।
এই হলো আমাদের আইটেম: ভাত, মাছ, মাছের ইলিশ মাছের লেজের ভর্তা আর বিভিন্ন কয়েক পদের ভর্তা নিয়েছিলাম। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।